নমস্কার, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই।
Kolkata police data entry অপারেটরে যে এক্সামের জন্য যে সিলেবাস দেওয়া রয়েছে, তো তাতে কি বই পড়তে হবে সেটা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। আরিহান্তে যে বইটার কথা, ওই বইটাতে মোটামুটি খুবই ভালো রিভিশন করার জন্য বা পড়ার জন্য। তো ওতে একটা পার্ট রয়েছে সাইবার ক্রাইম। তো সেই সাইবার ক্রাইম নিয়ে কী বই পড়তে হবে সেটা এই কিছুদিন আগে আমার সাইবার ক্রাইম রিলেটেড ট্রেনিং হলো। তো সেই ট্রেনিংয়ে তিনটে বই আমাদের দেওয়া হয়েছিল পুলিশ থেকে। তো সেই তিনটে বই সাইবার ক্রাইমের জন্য খুব ভালো দেওয়া রয়েছে এবং তাতে কম্পিউটার রিলেটেড আরও অনেক জিনিস দেওয়া রয়েছে। তো সেই বইটি যদি কারো লেগে থাকে, তো সেটা আমি পিডিএফ একটা তো বানিয়েছি। তো তাহলে আমার যে ইউটিউবে যে লিঙ্ক রয়েছে, তো ওতে ফেসবুক বা ইনস্টাগ্রাম রয়েছে, তো ওখানে আমাকে মেসেজ করবে, তাহলে আমি পিডিএফটা দিয়ে দেবো। অবশ্যই পিডিএফটা ফ্রি অফ কস্টে, কোনো রকম এর জন্য কোনো টাকা এরকম কোনো দিতে হবে না। আর যাতে কারো কাজে লাগে বা যদি ভালো লাগে তাহলে যে বইটা দরকার কেমন আছে, তো তাহলে আমাকে জানাতে পারেন। আর বইটা কিন্তু ইংরেজি লেখা রয়েছে, বাংলাতে নেই। আমাদের পুলিশ থেকেই দিয়েছিল ট্রেনিংয়ের সময়। তো বইটা মোটামুটি খুবই ভালো দেখলাম, আমাদেরকে তো পড়ানো হয়েছিল, তো অনেক ইনফরমেশান আছে যেটা হয়তো ওই পরীক্ষার জন্য হয়তো কাজে লাগতে পারে, যেহেতু পুলিশ রিলেটেড এক্সাম, তো তাই ওই বইটা হয়তো কারো কাজে লাগতে পারে। যদি কারো প্রয়োজন হয় তবে আমাকে জানাতে পারেন মেসেজে। আর ওই বইটাই যে পড়তে হবে এরকম কোনো মানে নেই, অন্য বইও পড়তে পারেন। তো যদি প্রয়োজন হয় আমাকে তাহলে জানাবেন। আর পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা বাংলা ইংরেজি দুটোইতেই থাকবে। তো সবাই নিজেকে তৈরি করুন। Typing speed 30 word per minute করতে হবে। আর সবাই একটু টাইপিং প্র্যাকটিস করবেন। আর তেমন কিছু নেই, নিজেকে ভালোভাবে তৈরি করুন। সবাইয়ের স্বপ্ন পূরণ হোক, সবাই ভালোভাবে এক্সাম দিন, এটাই চাই। Best of luck. আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যদি বেশি কারো পিডিএফটা প্রয়োজন হয় তবে আমি আমার ডিসক্রিপশান বক্সে যে লিঙ্কে অবশ্যই পিডিএফটা দিয়ে দেবো। আর প্রথমে আমি দিচ্ছি না, যদি কারো কেমন কী চাহিদা থাকে সেটার উপর নির্ভর করছে। আর না হলে আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে মেসেজ করবেন, আমি পিডিএফ পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক, জয় হিন্দ।